Good morning everyone. আজকেও সেই মানে রাত্রে, রোজ রাতে শোয়া আর সকালবেলায় ওঠা, মানে এত শরীরটা খারাপ লাগছে না এখন রীতিমতো। যাই হোক, আজকে সকালবেলা আমার এই নখটা খুলে পড়ে গেছে, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। মোটামুটি 5 দিনের মতো এত কম ফাইলিং করে 5 দিনের মতো সার্ভিস দিয়েছি, it's more than enough. এমনিতেও দিওয়ালি শেষ, সমস্ত ওকেশন শেষ, আর কিছু নেই নখ পোক দেখানোর মতো। যদি আমি ভিডিও করি এগুলো ওই পারপাসে লাগে, তো এখন আর লাগাবো না, আবার সেই 31st বা 25 ডিসেম্বরের আগে লাগাবো। ঘুম থেকে উঠে তো পড়েছি, চান পুজো সবই হয়ে গেছে, নদী উঠে গেছে। এরপর আমি যাবো নিচে জল খাবার বানাতে। তারপরে আজকে হচ্ছে একটু ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল বানাবো আর আলু পোস্ত বানাবো, তো সেসবগুলো করবো এখন। আজকে রাত্রেবেলা বা দুপুরবেলার দিকে আমি দিদিভাইদের বাড়িতে যাবো। অনেক দিন যাওয়া হয়নি দিদিভাইদের বাড়িতে। দিদিভাই বারবার বলছিল কবে আসবি কবে আসবি। আমি ঠিক আছে, এখন নদীর স্কুল ছুটি আছে, ও স্কুল খুলবে শুক্রবারে, তো আমি গিয়ে একদিন থেকে আসি। তো আজকে যাবো আমি, আজকে দিনটা থেকে কালকে খেয়ে দিয়ে হয়তো দুপুরবেলা এখানে ব্যাক করবো। কালকে কটায় ঘুমিয়েছিস? হ্যাঁ, কটায় ঘুমিয়েছিস কালকে? পাগলের মতো চুলের অবস্থা। একটায় দুটোয়। আচ্ছা, বসিয়ে দিয়েছি কড়াই, এর মধ্যে আলু পোস্ত বানাবো, কারণ আজকে উপোসের পরের দিন আমাকে আলু পোস্ত খেতেই হবে। নিহাও পোস্ত বেটে নিয়ে চলে এসেছি, তেল দিয়েছি। আজকে পোস্ত না বেশ ঝাল ঝাল করে করবো।
আচ্ছা, আমার মতো পোস্ত পাগল কতজন আছে আমি জানতে খুবই ইচ্ছুক। মানে আমার যে কোনো জিনিসের সাথে পোস্ত আর আলু ভাতে এই দুটো এতটাই প্রিয়, কি বলবো। বিশ্বাস করবেন না, আমি একজন এরকম পাবলিক যে দিনের খাবার এবং রাতের খাবার দুটো রিপিট করতে পারি, শুধু একটাই ক্ষেত্রে যদি আলু পোস্ত থাকে। তো আমি জেনারেলি পোস্ততে হলুদ দিই না, তবে মাঝে মাঝে একটু আলাদা করতে ইচ্ছা করে। অনেকে আবার পোস্ততে কালো জিরে দেয়, তো আমার কালো জিরে ফ্লেভারটা খুব একটা পছন্দ হয় না। মনে হয় যেন কালো জিরের যে ফ্লেভারটা না পোস্তটাকে মানে আলাদা টেস্ট করে দিচ্ছে, সেজন্য আমি কালো জিরে দিই না। আজকে পেঁয়াজও দিইনি, আজকে পেঁয়াজ ছাড়াই আলু পোস্ত হবে, টমেটো দিয়ে বেশি করে লঙ্কা গুঁড়ো দেবো। এমনিতেও পোস্তর সাথে আমি 4-5টা লঙ্কা বেটেছি, তো পোস্ত যদি একটু ঝাল ঝাল না হয় না খেতে ভালো লাগে না। নাহলে আমি টমেটো কুচিয়ে দিই, বাট আজকে ভাবলাম একটু টমেটো বাটা যখন রয়েইছে মাছটা রান্না করার জন্য, তো টমেটো বাটাই দিয়ে দিই।
পোস্তটা এদিকে ট্রান্সফার করে দিয়েছি, এটা এখানে হচ্ছে। আর এই কড়াইতে তেল দিয়ে আমি এখন মাছের ঝোলটা বানিয়ে নেবো।
অভিষেক আজকে ভেজ খাবে, আমরা তো নন ভেজই খাবো, কারণ আজকে মঙ্গলবার। আর মঙ্গলবারটা শুধু অভিষেকই মানে, অনেকেই জানে। আমাদের চারজনের জন্য মাছ আনা হয়েছিল। মাছটা এমনি নর্মালি ঝোল করা যেত, বাট শীতকাল প্রায় পড়ে গেছে, স্কিনের চামড়া হাতের চামড়ায় টান ধরতে শুরু করেছে, ঠিক আছে। গরমটা আছে জানি, বেশ গরম লাগছে, বাট সকালে আর সন্ধ্যের দিকে হালকা হালকা একটু শীতের যে ফ্লেভার, মানে ফ্লেভার বলবো না, আমেজ, শীতের আমেজটা ফিল করতে পারছি। আর এই রকম সবুজ ডান্ডিওয়ালা ফুলকপি যদি বাড়িতে থাকে, ফুলকপি আলু ছাড়া মাছের ঝোলটা কি কমপ্লিট হয় বলুন তো? তো বেশ ভালো করে মশলা ফসলা কষে প্রথমে সেদ্ধ করা ফুলকপি আলুটাকে আমি ভালো করে ভেজে তুলে রাখবো। তারপর পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে যেরকম নর্মাল ঝোল হয় সেরকমই হবে। তাড়াহুড়ো করে আমি রান্না করছি একটাই কারণে, না মিস্টার মুখার্জি তাড়াতাড়ি বেরোবে না, বাট আমরাও আজকে বেরোবো। কোথায় যাচ্ছি সেটা পরে বলছি, বাট রান্নাটা এই জন্যই করে নিচ্ছি যাতে সবাই একসাথে খেয়ে নিতে পারি আর মিস্টার মুখার্জি আমাদেরকে ছেড়ে দিতে পারে। আলাদা করে আবার অটো বুক করো, টোটো বুক করো, বেকার টাকা নষ্ট, আর বেশ ভালোই টাকা নেয়। তো সেই জন্যই আমি ভাবলাম যে মিস্টার মুখার্জি যখন ওই রাস্তা দিয়েই যাবে তো আমাদেরকে ওখানেও ছেড়ে দিতে পারবে। সো সেই জন্যই তাড়াহুড়ো করছি আর কি। নদীকে স্নান ফান করে রেডি রেখেছি।
জাস্ট মা বাবাকে খেতে দিই, আমি আর নদী খেয়ে নেব। মিস্টার মুখার্জির আগে মোটামুটি আমাদেরকে খেয়ে রেডি থাকতে হবে, কারণ ও যদি একবার খেয়ে নেয় তাহলে 5 সেকেন্ডও দাঁড়াবে না। মানে ও খেতে বসবে, আমরা ব্যাগ হাতে নিয়ে ওর সামনে রেডি থাকবো, ব্যাস তাহলে ঠিক আছে, তাহলে কোনো চাপ নেই। যদি ওকে বলা হয়নি, ওকে বলবো যে আমরা যাবো। আচ্ছা, কালী পুজো আপনাদের কেমন কাটলো? আপনাদের তো জিজ্ঞাসা করাই হয়নি। ভালো কেটেছে? মানে কালী পুজোর দিনটা কিভাবে কাটালেন? ঘরেই সবারই সাথে বাজি ফাজি পুড়িয়ে কাটিয়েছেন, নাকি কোথাও গেছিলেন মায়ের মন্দিরে? অনেকেই যেমন নৈহাটি যায়, দক্ষিণেশ্বরে যায় সবাই কালী পুজো দিতে বা পুজো দেখতে, তো সেরকম করেছিলেন নাকি বাড়িতেই কাটিয়েছিলেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা, মশলা কষা হয়ে গেছে, এর মধ্যে আমি অল্প গরম জল দেবো, কারণ গরম জলের টেস্ট ভালো হয়। আর যখন টাইম থাকে না বা ধৈর্য ধরে না তখন ঠান্ডা জল দিয়েই করে নিই। তো আজকে একটু গরম জল দিচ্ছি। ঝোলটা ফুটে গেলে মোটামুটি আমার মায়ের বাবারা নদীর মতো মাছ দিয়ে বাকি সব মাছ ভাজা রাখবো, কারণ কালকে মিস্টার মুখার্জি খাবে, তো ওর জন্য কালকে তুলে রেখে দেবো। যদিও ভাবছি ফুলকপির এই যে মাছের ঝোলটা করেছি ওটা ওর জন্য তুলে রাখবো, কারণ কালকে তো আর একই জিনিস হবে না, আর ও এটা খেতে খুব ভালোবাসে। একটু ধনে পাতা থাকলে ব্যাপারটা বেশ ভালোই জমে যেত, বাট ধনে পাতা বাড়িতে নেই, ধনে পাতা ছাড়াই এই ঝোলটা করলাম, খারাপ হয়নি, ভালোই হয়েছিল খেতে।
এখানে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল রেডি। এখানে বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, বাবার আলু ভাজা মাখা, এখানে আলু সেদ্ধ আছে, ডাল আছে, আর এখানে হলো আলু পোস্ত। কেমন হলো? উপোস করেছিলে? পুষ্পাঞ্জলি দিলে? কটার সময় পুষ্পাঞ্জলি দিলে?
12টা।
আমাদেরও এখানে 12টা হয়েছিল, 12টা। হ্যাঁ, সকালবেলায় দেখো আমার একটা নখ ভাঙা, কি সুন্দর লাগছে দেখতে।
আজকে বুধবার, আজকে বাড়িতে কে কি রান্না করলেন আর খেলেন কমেন্টে জানান। যদিও আমাদের এটা মঙ্গলবারের ভিডিও, বাট বুধবারও কিন্তু ভালো মন্দই খাবার খাবো, সেটাও শেয়ার করবো কি কি খাবো না খাবো। আমাদের ভালো মন্দ খাওয়া মানেই মাছটা কিন্তু ইনক্লুডেড, কারণ মাংস খাওয়া ছেড়ে দিয়েছি যবে থেকে মাছটাই আমাদের ভালো মন্দের মধ্যে পড়ে।
আমরা এখন বেরোচ্ছি খাওয়া দাওয়া করে। মিস্টার মুখার্জি অফিস যাওয়ার সময় আমাদেরকে ছেড়ে দিয়ে চলে যাবে গেটের সামনে। দাদাভাই দুটো গেঞ্জি ফেলে এসছে নদীর চুল। চলো, মিস্টার মুখার্জি বেরিয়ে যাচ্ছে অফিস, আর আমরা দিদিভাইয়ের কাছে যাইতেছি।
আমি এসে দিদিভাইয়ের বাড়িতে ঘুমিয়ে গেছি, মানে এত ঘুম পেয়েছিল, আর না ঘুমোলে শরীর খারাপ করতো কন্টিনিউয়াস এরকম রোজ রোজ রাত্রেবেলা জাগা।
রুমটা ঠান্ডা আছে না?
হ্যাঁ, বেশ ঠান্ডা। তো এই আমি ঘুম থেকে উঠলাম, আমি ঘুমোতে ঘুমোতে শুনতে পাচ্ছি এই দুটো মিলে, দিদিভাই আর নদী মিলে সারাক্ষণ বক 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 নানান ধরনের কথা বলছে, বক বক করেই যাচ্ছে করেই যাচ্ছে। দিদিভাই ওখানে রাতের জন্য ঘুগনি বানাচ্ছে আর আমাদের চা।
তুই কি খাবি গো?
দিদিভাই এখানে কি হচ্ছে?
ঘুগনি।
গুনগুনি।
তোমার বেটি অর্ডার করেছে, ও ঘুগনি খাবে। ঘুগনি ওর জন্য একটু লুচি বানিয়ে দেবো, আমাদের পরোটা করবো।
এখানে দিদিভাই ঘুগনি হচ্ছে। তোমার কটকের রান্নাঘরটা মিস করছো না?
পরোটাটা একটু থেকে একটুখানি বড় ছিল তো।
বড়োর জন্য না, এমনি এত বছর ওখানে রান্না করেছো।
হ্যাঁ, ওটা সবসময় মিস করি।
রে
বালিযাত্রা এবার আর তোমার জন্য নেই, বালিযাত্রা তোমার হাত থেকে বেরিয়ে গেছে, তুমি অন্য কিছু যাত্রার কথা ভাবো, তুমি জোকা যাত্রা।
অন্য কি আর যাত্রা, জোকা যাত্রা তো সেটা তো থাকবেই ধর।
তাই বলছি, এবার তোমার কাছে বালিযাত্রা নেই, জোকা যাত্রা হবে।
এখানে বাসিন্দা যখন হয়ে গেছে এবার এখানে জোকা যাত্রাই হবে, ঠিকই বলেছিস।
25 ডিসেম্বরে আমরা পিকনিক করব, বুঝলে?
হ্যাঁ
পুজোতে না পরা ড্রেসগুলো আমি এখন পরছি। এই ড্রেসটা আমি নিয়েছিলাম এসপ্ল্যানেড থেকে, মনে আছে কিনা জানি না। তো এই ড্রেসটা পরে আমি এখন বেরোচ্ছি, ঠিক আছে? আমি মিস্টার মুখার্জি একটু সিনেমা দেখে আসবো। থামা না, মানে আমাদের পুরো গ্যাংটাই যাচ্ছে, পুরো গ্রুপটাই যাচ্ছে। নাইট শো তো তাই অনেকে পছন্দ করে না, তার মানে দেবদীপ সুকন্যা যাচ্ছে না। 7টার সময় বেরোবো, মিস্টার মুখার্জি একবার অফিস থেকে জয়েন করবে। এখানে সৌমেন, সুস্মিতা, পূজা আসবে, ওদের গাড়িতে করে আমি চলে যাবো সোজা। I think south সিটিতেই কেটেছে, আমি ঠিক জানি না কোথায় কেটেছে, সৌমেনই কেটেছে, ওই জানে সব ডিটেলস।
ওকে দিদিভাই বললো বাড়ি থেকে যখন যাচ্ছিস কখন কি খাবি না খাবি একবার রুটি ফুটি খেয়ে যা, পেটটা ভর্তি থাকবে, তাহলে বাইরের খাবারের প্রতি ক্রেভিং হবে না।
আছে, এইটি আছে, এইটি আছে, এইখানে আছে, যে নামকিনের মতন আচ্ছা ফ্রিজে রেখেছিলাম তো।
এটা কি? ওটা দাও, এটা নিয়েছো। রুটি খেয়ে যাচ্ছি, খিদে পাবে।
তারপর না ডাকে, তারপর শরীর খারাপ হয়েছিল।
অনেক নানান ধরনের খাবার বানায়।
এরা বেশ মোটা। দাও আমি
ওখানটা মুছো দিয়ে কি দিয়ে মুছো বলো? চলো আমরা এখন নিচে যাচ্ছি, শেল ফাটাবো বলে।
না না এই তো হয়েছে রাত্রি একটা ভোগ প্রসাদ কিছু
এই দেখো কে এসছে। হ্যাঁ হ্যাঁ, ভোগ প্রসাদ করেনি কালকে, ওরা মনে হয় কাল খাওয়াবে।
দাদা ভাই আর বাবান রেডি হচ্ছে শেল ফাটানোর জন্য।
কাল খাবে, কাল কি খাবে গো?
কালকে কি কাজ কি জানি, ফাঁকার মাঠ।
কি হলো? চেয়ার টেবিল এলো। হ্যাঁ গো, আরে চেয়ার টেবিল এলো কাদের?
কি দেখ, নাকি ছাড়াবি না, আবার ঘুমাবি নাকি? আবার ঘুমাবি?
মোমবাতিটা জ্বালা, মোমবাতিটা।
নামবে না, নামবে না।
ও পাপান ছাতা হলো,
দাঁড়াও দাঁড়াও, এগুলো সব পড়ছে গায়ে, সাবধানে দিদি ভাই একটু সরে এসো।
তখনও আসেনি।
তাই তো বললাম তোমার তালা দেখলাম।
তো দিদি ভাইদের সোসাইটির কালী পুজো,
আমাদের সোসাইটির কালী ঠাকুরটা বিরাটই ছোট, বিভৎস।
আমরা দিদি ভাইদের সোসাইটিটা ঘুরে ঘুরে দেখছি এখন। দাদাভাই নিচে বোম ফাটাচ্ছে।
এই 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 ওই
আমি বেরিয়ে পড়লাম, সুস্মিতারা এসে গেছে, ওদেরকে গেটের ভেতরে ঢুকতে বারণ করলাম। আমি যাচ্ছি গেটের কাছে, কারণ এমনিতে 7:30 বেজে গেছে, আমাদের শো হচ্ছে 9:30। আমার মনে হচ্ছে সাউথ সিটিতেই, সাউথ সিটি হলে একটু তাড়াতাড়ি পৌঁছে যাবো, অসুবিধা নেই।
হ্যাঁ, ভোগের লাইন।
এরকম করে অত ভিড় হওয়ার কথা নয়।
আর এরকম লাইন দেবে নাকি ভোগ?
হ্যাঁ আচ্ছা, আমরা বেরিয়ে বেরিয়ে তো গেছি, কখন পৌঁছাবো দেখা যাক। 9:30টার আগে পৌঁছে গেলেই হচ্ছে ভাই।
এই দুর্গাপুজো থেকে একদম ক্রিসমাস বা নিউ ইয়ার পর্যন্ত এত সুন্দর লাগে না কলকাতায় বেরোতে, বিশেষ করে নিউ ইয়ারের ব্যাপারটাই আলাদা। তবু এই কালী পুজোর সময়, দিওয়ালির সময় যে সুন্দরভাবে ডেকোরেশনটা হয়, সত্যিই ভালো লাগে, মানে মনটা খারাপ থাকলেও আনন্দ আনন্দ হয়ে যায়।
একদম স্পেন্সার গড়ায় গিয়ে রাখবো।
ওয়াও, কি দারুণ সাজিয়েছে সাউথ সিটি। আমি একবারও আসিনি পুজোর পর থেকে সাউথ সিটিতে।
আমিও আসিনি। বাবা ছেলে
সবাই দিওয়ালি পার্টি। চলো আমরা আইয়া পড়ছি। কি সুন্দর সাজিয়েছে। পূজা জারা থেকে পিঙ্ক ড্রেস পছন্দ হয়ে গেছে, এইটা খুব পছন্দ হয়েছে।
এটা হয়েছে, আর ওই জিন্সটা হয়েছে।
ওখানে স্টোনওয়ালা জিন্সটা আমারও হয়েছে, টু মাচ কস্টলি। আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা এখন চলে যাচ্ছি ওয়াশরুমে।
আমরা এখন ছেলে দেখতে
হ্যাঁ, তারপরে খাবো, তারপরে সিনেমা হলে ঢুকবো। আমরা যথারীতি কেএফসির সামনে চলে এসেছি। এরা খাবে কেএফসি, আমি খাবো না, আমি খেয়ে এসেছি তাই। কেএফসি চিকেন নিয়ে খেয়ে দিয়ে তারপরে মুভি দেখতে ঢুকবো। মুখার্জি এসে যা যা খাবার খেয়ে নিয়েছে, ম্যাগি, সিঙ্গারা ফিঙ্গারা, ভেজ আর কি ওর, সেই জন্য। এখন সবাই একটু অফ অফ ছিল, এটাকে দেখেই এখন মনে আনন্দ জেগে গেছে। কেএফসি চিকেন আর কোল্ড ড্রিঙ্ক। এই কোল্ড ড্রিঙ্কটা এটা ধরো, এটা এই সুস্মিতার।
তুমি খাও না?
না না, আমি খাবো না গো, আমার পেট ভর্তি। আমাদের কতদিনের স্বপ্ন বলা একসাথে থামা দেখবো, সেটা আজকে ফাইনালি পূরণ হচ্ছে।
দুজন মিস চলে গেল।
হ্যাঁ, দুজন দেবদীপ আর সুকন্যা নেই। আমরা চলে এসেছি আইনক্স। এখন সব ফটো সেশন হচ্ছে। সৌম্য এখানে খিদে পেয়ে গেছে বলে খাবার নিচ্ছে, আর সবাই এখানে ফটো। কি কি
ও জীবনে আমার ফটো ভালো বলে।
যারা নিজের প্রতি অবসেস,
কারণ আমি রেগে যাই এখানে চলে যদি না।
ও জানে যে শান্ত ভোলা শিব যদি একবার রেগে যায় তার আউটকামটা কিরকম হতে পারে।
আটকানো মুশকিল।
সবাই পপকর্ন খাবে তো? পপকর্ন পপকর্ন
পপকর্ন খাও মানে শোন না, দুটো নে না, এরকম করে হাত বাড়ি বাড়ি নিয়ে নেবো। এ পূজা,
কি করবি তুই? তুই ডিনার করবি নাকি পপকর্ন দিয়ে? দেখবি সিনেমা কেউ দেখবে সব ওই দিক থেকে তেরে এরকম খাবলে খাবলে খাবলে।
নদীকে যদি জিজ্ঞাসা করে, নদী কেমন হয়েছে?
যাওয়ার সময় একটা বোবা ড্রিঙ্ক নিলাম, তো ওনাদের বলে দিচ্ছে ওনারা সিটে পৌঁছে দেবেন।
जंगल के अंदर जाना वर्जिन है। भाई कुछ तो था। कुछ नहीं है, चल।
সব কেমন মুভি দেখলি বললি না তো?
ফাটাফাটি।
ভাল লাগলো? সৌমেন বেড়া কেমন লাগলো নিজের গ্রাফিক্সের কাজ করা মুভি দেখে?
But story overall good. VFX তো মস্ত।
আচ্ছা, আমরা সবাই গাড়িতে যাচ্ছি, আর যারা যারা বাইকে এসেছিল সৌমেন, এই সরি, সৌম্য আর অভিষেক, ওরা বাইকে যাচ্ছে।
মানে শেষ করে দিয়েছিল লাইফটা আমাকে বসিয়ে, এটা দুর্ধর্ষ।
আমরা প্রায় বাড়ি চলে এসেছি, মানে লেক লাইফ চলে এসেছি, দিদিভাইয়ের বাড়ি। যেতে পারি না। ডিপিএস জোকা ক্রস করছি, তারপরে দিদিভাইদের প্রজেক্ট।
এবার।